আবারও লাখো কণ্ঠে লাব্বাইক ধ্বনিতে মুখরিত হবে আরাফাতের ময়দান। হাজার হাজার বছর থেকে পুনরায় নবী ইব্রাহিম আলাইসাল্লামের হাত ধরে আল্লাহর নির্দেশেই চলে আসছে পবিত্র হজ। মুসলমানদের সবচেয়ে বড় বার্ষিক এই ধর্মীয় মিলনমেলা চাঁদ দেখা সাপেক্ষে আগামী চার জুন অনুষ্ঠিত হবে। পৃথিবী জুড়ে বিশ লাখেরও বেশি ধর্মপ্রাণ মুসল্লি প্রতি বছর হজ করলেও হজের নিবন্ধন প্রক্রিয়া বা কোটা পদ্ধতির কারণে দুশ্চিন্তায় ব্রিটিশ মুসলমানরা। হজ ও ওমরাহ মন্ত্রণালয় পরিচালিত নুসুক নামের অ্যাপে হজ বুকিং পদ্ধতি চালু করেছে সৌদি আরব। যুক্তরাজ্য থেকে এবছর হজ পালনের সুযোগ পাবেন প্রায় ছয় হাজার মুসল্লি, অথচ আবেদন পড়েছে কমবেশি পঞ্চাশ হাজার। ফলে হজের মতো ফরজ ইবাদত থেকে বঞ্চিত হচ্ছেন অনেকে। সৌদি আরবের এমন কোটা পদ্ধতির সিদ্ধান্তে একশো পঁচাত্তর মিলিয়নের হজ ট্রাভেল ইন্ডাস্ট্রি হুমকির মুখে। অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান গুটিয়ে নিয়েছেন।
টোটাল বিজনেসটা, হজ বিজনেসটাও গেছে গিয়া। এখনো যে এই সিক্স হান্ড্রেড থাউজেন্ড মানুষ যাইরা, এটা কিন্তু কোনো ট্রাভেল এজেন্টের সরাসরি তত্ত্বাবধানে নাই, এটা নুসুকের মাধ্যমে আমরা খালি যে গাইড হিসেবে যাইরাম। এখন শুধুমাত্র যে উমরা বিজনেসটা কিছু রয়েছে সার্ভাইভ করার মতো, কিন্তু হজর যে একটা হিউজ মার্কেট আছিল, এই যে নিয়ারলি টু মিলিয়নের মতো আছিল খান্দা খাসায়, এটার মাঝে কোনো বিজনেস আমরা পাইলাম না। আমরা দাবি মোর দেন থার্টি থাউজেন্ড মানুষ কিউত আছে, ইনো থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড এটা এনাফ নাই, এটারে যে কোনো উপায়ে এটারে ইনক্রিজ করার দরকার।
হজে যেতে আগ্রহীরা পড়েছেন বিড়ম্বনায়। যুক্তরাজ্যসহ পশ্চিমা দেশগুলোর সাধারণ মানুষ আগে এজেন্সির মাধ্যমে হজে গেলেও গেল কয়েক বছর থেকে নুসুক অ্যাপ আর কোটার কারণে বিড়ম্বনায় পড়েছেন অনেকে। ফলে শাহ আলমের মতো অনেকেই বিকল্প পথ বেছে নিচ্ছেন। বাংলাদেশ থেকে কোটা পূরণ না হওয়ার কারণে সহজেই তিনি তার পরিবারসহ বাংলাদেশ হয়ে হজে যাচ্ছেন।
প্রাইসের দিক দিয়ে এক নম্বরে বেশি। আর এরপরে যে কোটা, অনেক কোটা পাওয়া যায়, আমার মনে দুই তিন বছর আমি পাবো না, বা একটা লটারি সিস্টেম করে এরপর বিভিন্ন রকম হয়রানি, তার জন্য আমি এখান থেকে না করে বাংলাদেশ থেকে আমি ইজিতে যাই যাইতে পারতেছি, এই জন্য আমি এইভাবে লাইন করছি। আর পয়সা তো বাংলাদেশ থেকে কারোর থেকে অত বেশি নেই, যদি মানে হোস্টেলের সিস্টেমটা একটু ভালো নেয়। তো আমার তো সর্বমোট আমার হোটেলের দিব সিঙ্গেল রুম, ওয়াইফ হাউস আমরা এক রুমে থাকবো, এরকমভাবে আমার নিচে সাড়ে সাত লাখ করে হয়। যেখান থেকে আমার এক ফ্রেন্ড যাচ্ছে, উনি আট হাজার পাঁচশো পাউন্ড দিচ্ছে, তোর এক হাজার পাঁচশো পাউন্ড আমার মনে হয় তেরো লাখ টাকার উপরে পড়তেছে।
ব্রিটেন থেকে হজে যাওয়া অনেকটা ভাগ্যের উপর নির্ভর। এমন অনেকে হজে যাওয়ার সুযোগ পেয়ে আনন্দিত।
আল্লাহর হুকুমে এই বছর হজ যাওয়ার লাগি আগতনে অনেক প্রসেসিং করছি, সব পয়সা করে সবগুলা ম্যানেজ করিয়া আল্লাহর হুকুমে আল্লাহ আমরা আশা পুরাইছেন।
আমি এই বছর হজে যাইতেছি।
হজের প্যাকেজিং অনেক কষ্টের বিনিময়ে পাইছি। যারা নেক্সট ইয়ার হজে যাইবা, আগে তনে প্রসেসিং করবা।
ব্রিটেনে মুসলিম সম্প্রদায়ের জন্মহার, অভিবাসন এবং প্রাকৃতিক বৃদ্ধির হার বিশ্লেষণে দু হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী চার দশমিক নয় শতাংশ থেকে ছয় দশমিক পাঁচ শতাংশ মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ মাত্র দশ বছরের ব্যবধানে তিন দশমিক নয় মিলিয়ন মুসলমান বেড়েছেন। সেই তুলনায় হজ কোটা বৃদ্ধির বদলে উল্টো কমেছে। ট্রাভেল ব্যবসায়ীরা বলছেন, নুসুকের কারণে বিড়ম্বনার শিকার হচ্ছেন সাধারণ হজযাত্রীরা। পাশাপাশি হজে না গিয়েও অনলাইনে আবেদনের জন্য অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন আবেদনকারীরা।
একলগে ফিফটি এইট কান্ট্রির প্ল্যাটফর্ম ওপেন হয় বুকিং লাগি, টেন ফিফটিন মিনিটের ভিতরে স্টাক হয়ে যায় সিস্টেম। এর লাগি বহু মানুষের সাফার করছেন। এনাদার ওয়ে, যারা ই ওয়ালেটও পয়সা টপ আপ করছেন, তারা হজ যাইতাও পারলা না, টু পয়েন্ট থ্রি পার্সেন্ট নুসুকে ডিটাক্ট করবো, এটা খাটিয়া রিফান্ড দিব। এরপরে ইন the mean time এখন পাউন্ডের এগেনস্টে রিয়ালসর রেট আপ হয়ে গেছে। সো এখানে একশো পাউন্ডও যদি টোয়েন্টি ফাইভ রিয়াল ক্ষতি হয়, তে একজন মানুষের পঞ্চাশ হাজার রিয়াল, একশো হাজার রিয়াল যদি থাকে, জন আমরা ক্যালকুলেট করিয়া দেখছি five to six hundred pound একজন মানুষের লুজ করবা।
ইসলামিক কোঅপারেশন বা ওআইসির একটি সিদ্ধান্ত অনুযায়ী হজের এই কোটা নির্ধারণ করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী প্রতি দশ লাখ জনসংখ্যার মধ্যে এক হাজার জন হজে যেতে পারবেন। ব্রিটেন থেকে হজ যাত্রীদের প্রথম ফ্লাইট উড়াল দেবে আগামী আঠারো মে। তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে হজে অংশগ্রহণকারীদের মধ্যে আরব দেশগুলো থেকে গিয়েছেন বাইশ দশমিক তিন শতাংশ, এশিয়া তেষট্টি দশমিক তিন শতাংশ, আফ্রিকা এগারো দশমিক তিন শতাংশ আর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া ও অন্যান্য অঞ্চলের হজযাত্রী ছিলেন মাত্র তিন দশমিক দুই শতাংশ।